হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ১২ রবিউল আউয়াল ৫৭০ খ্রিস্টাব্দে ২০শে এপ্রিল। ওই দিন অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। প্রথমত, কাবাঘরের স্থাপিত বিভিন্ন মূর্তি এই দিন অদ্ভুতভাবে মাটিতে পতিত হয়েছিল। দ্বিতীয়ত, শয়তানরা আর আকাশের গোপন সংবাদ শুনতে পারত না এবং তাদের ক্ষমতা হ্রাস পায়। তৃতীয়ত, পারস্যের ইয়াজিদিয়া মন্দিরের আগুন, যা ১,০০০ বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে জ্বলছিল, এই দিন নিভে যায়। চতুর্থত, সাওয়াহ হ্রদ, যা আরব অঞ্চলে দীর্ঘদিন ধরে পূজিত হতো, এই দিনে শুকিয়ে যায়। পঞ্চমত, আরবের বিভিন্ন মহাসমুদ্রের ঢেউ হঠাৎ শান্ত হয়ে যায়, যা ছিল এক বিস্ময়কর ঘটনা। এছাড়াও ওই দিন মক্কার আকাশ উজ্জ্বল হয়ে ওঠে এবং অনেকেই আলোর ছটা দেখতে পান, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে নির্দেশ করে বলে মনে করা হয়।